আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnaderelectronics। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে amplifier টি দেখতে পাচ্ছেন, এই amplifier টা আমরা তৈরি করেছি। হেলাল ভাই ঢাকা কেরানীগঞ্জ থেকে আমাদের কাছে একটা amplifier পাঠিয়েছিল, তো সেই amplifier টিকে মডিফাই করে amplifier টিকে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এই amplifier টিতে আমরা কী কী মডিফিকেশন করেছি, amplifier টার মধ্যে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন, এ ধরনের একটা amplifier বানাতে হলে আপনাদের কত টাকা খরচ হতে পারে, amplifier টি বানাতে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করেও দেখাবো amplifier টি থেকে কোনো ধরনের নয়েজ আছে কিনা বা কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। সো ভিউয়ার্স, আপনি যদি এই ধরনের amplifier এর ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. তো বন্ধুরা, এই amplifier টির ভেতর অবস্থা দেখানোর আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, amplifier টির আগের কিছু ভিডিও আছে সেগুলো আপনারা অবশ্যই দেখবেন, তাহলে এই amplifier টি কী অবস্থায় কাস্টমার ভাই আমাদের কাছে পাঠিয়েছিল সেগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং আমরা কি কি মডিফাই করেছি সেগুলো খুব সহজে আপনারা ধরে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কাস্টমার ভাই আমাদের কাছে কেমন কোয়ালিটির amplifier পাঠিয়েছিল এবং amplifier টির কেমন লুক দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে। তো বন্ধুরা, আজকের যে amplifier টি দেখতে পাচ্ছেন, amplifier টির ফিনিশিং থেকে শুরু করে amplifier এর ভেতরে সকল কিছু মানে লাগানো পর্যন্ত আমাদের মুন্না ভাই কাজটা করেছে। মুন্না ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। সে খুবই অল্প সময়ের মধ্যে amplifier টি তৈরি করে ফেলতে পেরেছে এবং আপনারা ভেতরে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন যে মানে নতুন একজন মানুষ কত তাড়াতাড়ি একটা amplifier কি সুন্দরভাবে তৈরি করতে পেরেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন amplifier এর সামনে যে ফ্রন্ট প্যানেলটা রয়েছে এখানটাতে মুন্না ভাই ব্ল্যাক কালারের অ্যালকাবন শিট ব্যবহার করেছে এবং এটা হচ্ছে গ্লসি কালার প্রিমিয়াম একটা অ্যালকাবন শিট। এই অ্যালকাবন শিটগুলো নর্মাল অ্যালকাবন শিটের থেকে অনেক বেশি দাম হয়ে থাকে। তারপরে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা চারটা কালো কালো নব ব্যবহার করেছি, এগুলো হচ্ছে এই সিলভারের নবগুলো ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটি। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা পাওয়ার এলইডি রয়েছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা 15 অ্যাম্পের টগল সুইচ ব্যবহার করা হয়েছে পাওয়ারের জন্য। তো amplifier টি একদম মিনিমাল লুক রাখা হয়েছে। কাস্টমার ভাই আমাদের কাছে বলেছিল মাইক্রোফোন সকেট লাগিয়ে দিতে, তো আমি কাস্টমার ভাইকে বলেছিলাম আপনি যেহেতু amplifier টি মিক্সার দিয়ে চালাবেন সেহেতু মাইক্রোফোন amplifier অ্যাড করে কোনো লাভ নাই। আর যে মাইক্রোফোন সার্কিটগুলো বর্তমানে আমাদের লোকাল মার্কেটে পাওয়া যায় সেগুলোর কোয়ালিটি আপনারা জানেনই, সে কারণে আমরা আর এই amplifier টিতে কোনো ধরনের এক্সট্রা জঙ্গল করিনি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে amplifier টার ভেতরে দেখানোর আগে amplifier টার পেছনে দেখাবো।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটির পেছনে কাস্টমার ভাই যেরকম ছিল সেরকমই রাখার মানে চেষ্টা করেছি। আমরা শুধুমাত্র এখানটাতে মিক্সারের সকেট লাগিয়ে দিয়েছি, এখান থেকে কাস্টমার মিক্সারের লাইন দিতে পারবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন আরসি সকেট রয়েছে। তো amplifier টি আগে যখন ছিল তখন স্টেরিও amplifier হওয়া সত্ত্বেও এখানটিতে যে আরসি সকেটের লাইনটা আছে এটা মনো করা ছিল, মানে amplifier এ যত আপনি স্টেরিও ইনপুট দেন amplifier মনোই বাজতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরবর্তীতে আমরা এখানটিতে একটা high quality 3 pin AC cable ব্যবহার করেছি। আমরা আপনাদেরকে বরাবরের মতোই বলি, অবশ্যই amplifier ভালো কোয়ালিটির এসি কেবল ব্যবহার করবেন। এখানটিতে একটা হাই কোয়ালিটি এসি কেবল দিয়েছি, এসি কেবলটা আটকানোর জন্য একটা PG7 socket ব্যবহার করেছি আমরা। তো এই হচ্ছে amplifier. আমরা মানে বাইরের দিকে যতটুকু জিনিসগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আমরা দিয়েছি আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কাস্টমার বাইরে ছিল। এই যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটা একটা 16 ইঞ্চি ক্যাবিনেট, এই ক্যাবিনেটটাও কাস্টমার ভাই ছিল। তো কাস্টমার ভাই আমাদের কাছে ক্যাবিনেটটা পাঠিয়েছিল, এর ভেতরে মালামালগুলো ছিল। তো আমি এখন আপনাদেরকে অ্যাম্পলিফায়ারটি খুলে দেখাবো অ্যাম্পলিফায়ারটির ভেতরে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের অ্যাম্পলিফায়ারের ভেতর অবস্থা। অ্যাম্পলিফায়ারটি পুরোটাই মুন্না ভাই নিজে হাতে তৈরি করেছে। আপনারা দেখে হয়তো অবাক হয়ে গেছেন যে এত অল্প সময়ে একজন মানুষ কিভাবে এত সুন্দর একটা amplifier তৈরি করতে পারে। আপনারা দেখুন এর কেবল ম্যানেজমেন্ট এক কথায় অসাধারণ। বাংলাদেশে যতগুলো নামি দামি যারা টেকনিশিয়ান আছে বর্তমানে ইউটিউবে তারপরে ফেসবুকে যারা অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করছে তাদের অ্যাম্পলিফায়ারের সাথে মিলাবেন। আর এই যে মাত্র 2-3 মাস বয়স, কাজের বয়স আমাদের মুন্না ভাইয়ের, তার হাতের যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে তার কাজের সাথে মেলাবেন, আপনারা আকাশ পাতাল ডিফারেন্স দেখতে পারবেন। আসলে সুন্দরভাবে কাজ করার ইচ্ছা থাকলে আপনারা যে কোনো জিনিসকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। অনেক ভাই দেখা যায় বলে যে যেরকম আছে সেরকমই ভালো, কোনো সমস্যা নয়, চলছে। তো আসলে জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তৈরি করলে সেই জিনিসটা আপনার যদি পরবর্তীতে কোনো ধরনের কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনার খুব ইজিভাবে রিপেয়ার করতে পারবেন এবং সেটার কারণে পরবর্তীতে কোনো ঝামেলা হবে না এবং তারের জঙ্গল হবে না। এক কথায় সুন্দরভাবে একবার যদি আপনি অ্যাম্পলিফায়ারটাকে সাজিয়ে নেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটির মধ্যে মুন্না ভাই দুইটা 500 প্রো ভার্সন 2 সার্কিট ব্যবহার করেছে। কাস্টমার ভাই 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলে দুটা স্পিকার বাজাবে। পরবর্তীতে কাস্টমার ভাই 3 ইঞ্চি ভয়েস কলে 4টা স্পিকারও বাজাতে পারবে amplifier দিয়ে। তবে এই যে ট্রান্সফরমারটি রয়েছে, আমরা এই ট্রান্সফরমারটি কেটে দেখেছিলাম, আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা তামার ট্রান্সফরমার হওয়ার পরেও এই যেই মানে তামাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো খুবই পাতলা। এমনি নর্মাল যে আমাদের সনিক ট্রান্সফরমারগুলো রয়েছে তার থেকেও অনেক বেশি পাতলা। এখানটিতে 50 0 50 ভোল্ট রয়েছে। এটার থেকে যদি আপনার সনিক ট্রান্সফরমারগুলো ব্যবহার করেন তারপরেও এটার থেকে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যাবে। তো বন্ধুরা কাস্টমার ভাই যেহেতু বাজেট কম এবং এখানটিতে অনেক টাকা খরচ হয়েছে, তার কারণে কাস্টমার ভাই বলেছিল যে পরবর্তীতে আমি ট্রান্সফরমার চেঞ্জ করে নেবো, আপনি অ্যাম্পলিফায়ারটিকে প্রথমত সাজিয়ে দেন। তো আমরা তার কথা মতন অ্যাম্পলিফায়ারটিকে যেভাবে পারি সাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে যে সার্কিটগুলো ব্যবহার করা হয়েছে, এখানটিতে আমরা আমাদের স্টেরিওটোন কন্ট্রোল সার্কিটটাকে ব্যবহার করেছি। স্টেরিওটোন কন্ট্রোলটাকে চালানোর জন্য এখানটিতে আমরা একটা 12 0 12 ভোল্টের ফিল্টার সার্কিট ব্যবহার করেছি। এখানটিতে যে 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের দুইটা দুই সাইডের স্পিকার প্রোটেকশনকে চালু করার জন্য ব্যবহার করা হয়েছে। এখানটিতে 12 ভোল্টের একটা সাপ্লাই দেখতে পাচ্ছেন। এই ট্রান্সফরমারে 12 0 ভোল্ট রয়েছে, এই ট্রান্সফরমার 12 0 12 ভোল্ট নাই। আর এখানটিতে হচ্ছে 50 0 50 ভোল্ট রয়েছে। তো 50 0 50 ভোল্টটা আমরা ডাইরেক্ট সার্কিট ইনপুট করেছি, আর 12 0 যে ভোল্টটা আছে সেটা আমরা ডাইরেক্ট ফ্যানে লাগিয়ে দিয়েছি। এটা যেহেতু একটা প্রফেশনাল amplifier, সেহেতু এটাতে কোনো ধরনের অটো ফ্যান কন্ট্রোল সার্কিট ব্যবহার করা হয়নি। তো বন্ধুরা, amplifier টিতে আমরা 9 পিস আমাদের 1943 এবং 5200 ট্রানজিস্টর লাগিয়ে দিয়েছি। বাদ বাকি ট্রানজিস্টর কাস্টমার ভাইয়ের আগের যে বোর্ডটাতে ছিল সে বোর্ডটাতে লাগানো ছিল। তো কাস্টমার ভাইয়ের কাছে আমরা পারমিশন নিয়ে নিয়েছিলাম যে আমরা একটা ট্রানজিস্টর ভেঙে দেখব। তো প্রত্যেকটা ট্রানজিস্টর কোড যেহেতু সেম ছিল, তাই আমরা একটা ট্রানজিস্টর ভেঙে দেখেছিলাম এবং আপনাদেরকেও দেখিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ট্রানজিস্টরগুলো ভালো থাকার কারণে আমরা বাদ বাকি ট্রানজিস্টরগুলো চেঞ্জ করিনি। যে কয়টা ট্রানজিস্টর প্রয়োজনে বোর্ডগুলো দুটাকে রেডি করতে 9টা ট্রানজিস্টর আমরা দিয়েছি, আর বাদ বাকি ট্রানজিস্টরগুলো কাস্টমার ভাইয়েরই লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাট বোল্ট ওয়াশার দিয়ে সুন্দরভাবে সার্কিট দুটাকে লাগিয়ে দিয়েছি। এক কথা আমরা সার্কিটগুলো যেভাবে রেডি করে থাকি ঠিক সেভাবে রেডি করা আছে, শুধুমাত্র কাস্টমার ভাইয়ের কিছু ট্রানজিস্টর রয়েছে সার্কিটগুলোতে, আর বাদ বাকি ট্রানজিস্টরগুলো আমাদের রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটিতে আমরা 22 জনের 10,000 মাইক্রোফ্যারাড 80 ভোল্টের 4টা ক্যাপাসিটর ইউজ করেছি দুই সাইডের জন্য। এই দুই সাইডের জন্য 4টা ক্যাপাসিটর এনাফ। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে amplifier এর সামনের ফ্রন্ট প্যানেলটা রয়েছে, এই ফ্রন্ট প্যানেলটা খুব সুন্দরভাবে বসানো হয়েছে, যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই কাটা হয়েছে, যাতে ক্যাবিনেটটা মানে নড়বড় না হয়ে যায় বা ক্যাবিনেটটা যাতে দীর্ঘস্থায়ী হয় সেভাবে মানে ক্যাবিনেটটাকে কাটছে। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে যে পাওয়ার সুইচটা রয়েছে, এটা বড় সাইজের পাওয়ার সুইচ, 15 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। আর এই amplifier এর জন্য 15 অ্যাম্পিয়ার যথেষ্ট মানে ইনপুটে লোড দেওয়ার জন্য। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন amplifier টার কোথাও কিন্তু এক্সট্রা তারের জঙ্গল নাই, এখানটিতে যে কেবলগুলো ব্যবহার করেছে হাই কোয়ালিটি সিল্ক কেবল। তারপরে দেখতে পাচ্ছেন ইনপুট আউটপুটে আমরা যে এই ধরনের সিল্ক মানে তারগুলো ব্যবহার করে থাকি, সব তারগুলো ব্যবহার করা হয়েছে এবং সবগুলো হাই কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। আশা করা যায় amplifier টি অনেক দিন লং লাস্টিং হবে। amplifier টার সাথে থাকছে life time servicing warranty. Customer ভাই যদি কখনো কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে আমাদের কাছে পাঠালে সেটা ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হবে। আর এই যে amplifier এর ভেতরে যে আগের জিনিসগুলো ছিল, কাস্টমার ভাইয়ের আগের হিটসিং ছিল, তারপর আগের যে ক্যাপাসিটরগুলো ছিল, যা আমরা আপনাদেরকে সব কিছু মেপে দেখিয়েছি, সেগুলো কাস্টমার ভাইকে ব্যাক করে দেওয়া হবে। আপনারা যখন আমাদের কাছে কোনো ধরনের amplifier মডিফাই করতে পাঠাবেন তখন সেই জিনিসগুলো যদি আমাদের কাছে থেকে যায় তাহলে অবশ্যই আপনারা যখন amplifier টা আমাদেরকে মানে আমরা amplifier যখন আপনাদের বুকিং দেবো তখন আপনারা মনে করিয়ে দেবেন যে ভাই আমাদের কিছু প্রোডাক্ট আছে, সেগুলো পাঠিয়ে দিন amplifier এর সাথে, তাহলে আমরা সেগুলো আপনাদেরকে খুব যত্ন সহকারে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা amplifier টি অনেকদিন হয়ে গেল, আমরা অনেকদিন থেকে amplifier টিকে টেস্ট করছি বিভিন্নভাবে। amplifier টি থেকে ফলাফল ভালোই পাওয়া গেছে, কোনো ধরনের নয়েজ এবং হামিং নাই। কাস্টমার ভাইয়ের মূল টার্গেট হচ্ছে সে এটা মিক্সার দিয়ে প্লে করবে, তারপরে টোন কন্ট্রোল সার্কিট লাগাই নিয়েছে। আমি আপনাদেরকে বলবো আপনাদের যদি মেন টার্গেট হয় মিক্সার দিয়ে বাজানোর, সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট লাগাবেন না, কারণ টোন কন্ট্রোল সার্কিট লাগালে amplifier থেকে যে মিক্সারের যে মেন পারফরমেন্সটা আছে সেটা লাগানো মানে মিক্সার যখন আপনারা ইনপুট করবেন তখন আপনারা অনেকটা পারফরমেন্স লস পাবেন। সে কারণে আপনারা কখনোই টোন কন্ট্রোল সার্কিট ব্যবহার করবেন না মিক্সারের সাথে।
যে কোনো একটা কাজ করবেন। আপনারা অনেকে দেখা যায় যে বল রিফাত ভাই আমি একটা amplifier তৈরি করতে চাই, amplifier টা বাসাতেও বাজাবো আবার আউটডোরেও বাজাবো। আসলে এইভাবে amplifier তৈরি করা যায় না। আপনারা যে কাজের জন্য amplifier তৈরি করবেন সেই কাজের জন্য ব্যবহার করবেন, তাছাড়া কখনো ভালো পারফরমেন্স পাওয়া যাবে না amplifier থেকে। তো বন্ধুরা, এই হচ্ছে amplifier এর অবস্থা। মুন্না ভাই যেহেতু ফার্স্ট টাইম amplifier টিকে তৈরি করেছে, amplifier টা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মুন্না ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে অল অ্যাবাউট amplifier, আপনারা অবশ্যই সেই পেজটিকে ফলো করে দিবেন। সেখানটিতে আপনারা দেখতে পারবেন মুন্না ভাই কোন কোন স্টেপে amplifier গুলো তৈরি করছে। বর্তমানে আমি চেষ্টা করছি মুন্না ভাইকে ট্রেনিং দেওয়ার, amplifier মডিফাই থেকে শুরু করে সার্কিট রিপেয়ার সকল ধরনের ট্রেনিংগুলো আমি মুন্না ভাইকে দিচ্ছি। আপনারা সেখানটিতে দেখতে পারবেন মুন্না ভাই কতটুকু কাজ শিখছে। আপনারা চাইলে মুন্না ভাইয়ের দেখে কাজগুলো শিখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই amplifier টিকে পুনরায় নতুনভাবে তৈরি করতে খরচ হয়েছে 9700 টাকার মতন। তো আমাদের মজুরি এবং সার্ভিস চার্জ সব কিছু মিলিয়ে amplifier টির টোটাল খরচ হয়েছে 9700 টাকা। তো বন্ধুরা, আপনারা যখন আমাদের কাছে amplifier পাঠাবেন বা amplifier মডিফাই করে নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা আগে হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি পাঠাবেন amplifier এর। সেখানটিতে আমরা ক্যালকুলেশন করে আপনাদেরকে জানিয়ে দেবো আপনার amplifier টি মডিফাই করতে কত টাকা খরচ হবে এবং কোন কোন জিনিসগুলো বাদ দেওয়া লাগবে, কোন কোন জিনিসগুলো আপডেট করা লাগবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আলোচনা সেরে নেব। সেক্ষেত্রে আপনাদের অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা, আপনারা যখন আমাদের কাছে amplifier পাঠাবেন, সেই amplifier টির মজুরি সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে ম্যাক্সিমাম 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আপনাদের amplifier কন্ডিশনের উপর ডিপেন্ড করে amplifier এর মজুরি কত টাকা হবে। তো বন্ধুরা, আজকের amplifier টির মজুরি ছিল 1000 টাকা। তো বন্ধুরা, এই ধরনের amplifier গুলো যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান, মডিফাই করে নিতে চান ইত্যাদি কাজের জন্য আপনারা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং নতুন amplifier তৈরি করতে চাইলে অবশ্যই আপনারা কোন ধরনের বক্স চালাতে চাচ্ছেন, কয়টা স্পিকার চালাবেন, কয়টা টুইটার চালাবেন, কত হোমের স্পিকার, কত ওয়াটের স্পিকার ইত্যাদি ডেসক্রিপশনগুলো আপনাদের বক্সের স্পেসিফিকেশনগুলো সুন্দরভাবে বলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের amplifier গুলো সুন্দরভাবে তৈরি করে দেওয়া যাবে with life time servicing warranty. So viewers, আশা করি আপনারা বুঝতে পেরেছেন amplifier টি বানাতে টোটাল কত টাকা খরচ হয়েছে। চলুন এখন amplifier টিতে সাউন্ড টেস্ট করে দেখি amplifier টি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন এই amplifier টি সাউন্ড টেস্টিং করব। তো সাউন্ড টেস্টিং শোনার জন্য অবশ্যই আপনার হেডফোন ব্যবহার করবেন, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি কেমন পাওয়া যাচ্ছে সেটার একটা হালকা পাতলা ধারণা পাবেন। আর আমরা যে এই আপনাদেরকে এখন সাউন্ড টেস্টিং শোনাবো, এই সাউন্ড টেস্টিং শুনে আপনারা amplifier টির পারফরমেন্স কেমন সেটা কখনোই নির্বাচন করবেন না, কারণ আমরা যেহেতু ফোন দিয়ে সাউন্ড রেকর্ডিং করছি, ফোন দিয়ে রেকর্ডিং করা সাউন্ডের ফিল একটা আলাদা এবং সামনে থেকে শোনার একটা ফিল আলাদা। তো আমি এখন বর্তমানে যেই ফিলটা পাবো সেটা আপনারা কখনোই ফোন দিয়ে বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা মানে amplifier এর ফুল পারফরমেন্সটা নির্বাচন করবেন না। তো এখন আমি আপনাদেরকে amplifier টা চালু করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন amplifier এর ভেতরে হাই স্পিড ফ্যান দুটো চালু হয়ে গেছে, স্পিকার প্রোটেকশনও চালু হয়ে গেল। বক্স থেকে কোনো ধরনের পপ নয়েজ অথবা হামিং কিছুই নাই। বক্সের সামনে নিয়ে গেলেও কোনো ধরনের নয়েজ অথবা হামিং আপনারা শুনতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে ইনপুটে লাইন লাগানো রয়েছে, মোবাইল থেকে আমরা সং প্লে করবো। শোনাচ্ছি, যেহেতু রমজান মাস অনেক জোরে সাউন্ড দিতে পারবো না, যতটুকুই দিচ্ছি এতটুকুতেই আপনারা বুঝতে পারবেন amplifier টির পারফরমেন্স কেমন। তো শুরু করলাম। এটা হচ্ছে আমাদের ট্রিবল, মিড 50% দেওয়া আছে, ট্রিবল ফুল দেওয়া আছে। এটা হচ্ছে বেস, বেসটাকে কমিয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি শুধুমাত্র 2% ভলিউম দিয়েছি এবং বেস ফুল দিয়েছি। এটা থেকে ভালো প্রেশার পাওয়া যাচ্ছে। যদি ট্রান্সফরমারটা আরও ভালো হয় সেক্ষেত্রে amplifier টি থেকে আরও ভালো প্রেশার পাওয়া যাবে। টোন কন্ট্রোল সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই টোন কন্ট্রোল সার্কিটের গেইন ভালো রয়েছে। আপনাদের যাদের গেইন প্রয়োজন এবং বেস প্রয়োজন তারা এই টোন কন্ট্রোল সার্কিটটি ব্যবহার করতে পারেন। সাথে এটা নয়েজ ফ্রি, কোনো ধরনের নয়েজ নাই। আর এই দুটো সার্কিট তো আপনার পারফরমেন্স দেখতে পাচ্ছেন। আমি আবার সাউন্ড দিয়ে দেখাচ্ছি আমাদের। সো ভিউয়ার্স, রোজা রমজান মাস, অনেক জোরে সাউন্ড দিয়ে গান প্লে করা সম্ভব নয়। তো আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন amplifier টির পারফরমেন্স কেমন। amplifier টি আছে কাস্টমার ভাইকে ডেলিভারি দেওয়ার ডেট। তো বন্ধুরা, এই ধরনের amplifier যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করার সময় সকাল 11টা থেকে বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আর হোয়াটসঅ্যাপে কল দেওয়া নিষেধ। আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের বক্সের স্পেসিফিকেশনগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আপনারা কত ইঞ্চি স্পিকারের জন্য amplifier তৈরি করতে চাচ্ছেন, কত ওয়াটের স্পিকারের জন্য amplifier তৈরি করতে চাচ্ছেন, এসব বিষয়ে আমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলে সেখানটিতে আপনাদের amplifier বানাতে কত টাকা খরচ হবে এবং কী কী ম্যাটেরিয়াল ব্যবহার করা হবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ ধরনের amplifier ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।